উদাহরণ 3 এখন আমরা সমাধান করে দেখাবো। অবশ্যই মনোযোগ সহকারে দেখবা, এইগুলো তোমাদের ক নাম্বার অথবা এমসিকিউ এর ভিতর আসতে পারে। তো সির মানটা কত আছে দেখো, C equal x such that x ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে x such that x, such that মানে জানো ধনাত্মক পূর্ণ সংখ্যা বলেছে। আবার x square smaller than 18, এটা এইখানে একটা কন্ডিশন দিয়েছে, এটা বলতে কি বোঝায় সেটা তোমাদেরকে দেখাবো। দেখো এখানে বলেছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। এখন পূর্ণ সংখ্যা মানে পূর্ণ সংখ্যা সম্পর্কে ফার্স্ট টাইমে জানতে হবে। পূর্ণ সংখ্যা বলতে কি বোঝায়, পূর্ণ সংখ্যা বলতে কি বোঝায় সেটা জানতে হবে। পূর্ণ সংখ্যা কে আবিষ্কার করেছে? পূর্ণ সংখ্যা আবিষ্কার করেছে জালটান জেব্রা। জালটান জেব্রা নাম অনুযায়ী একে সংক্ষিপ্তভাবে লেখা যায় ইংলিশে এভাবে জেড, জেডটা জালটান জেব্রা। আর জালটান জেব্রা পূর্ণ সংখ্যা আবিষ্কার করেছে। আর পূর্ণ সংখ্যা তিনটি বৈশিষ্ট্য আছে, একটা ঋণাত্মক মানে মাইনাস চিহ্ন থাকবে, একটা ধনাত্মক তার মানে একটা সংখ্যার আগে প্লাস থাকবে, আর শূন্য তার মানে মাইনাস থাকবে, শূন্য থাকতে হবে, প্লাসের সংখ্যা থাকতে হবে, প্লাসের সংখ্যা থাকতে হবে, মাইনাস থাকতে হবে, শূন্য থাকতে হবে। তিনটা কন্ডিশন যদি থাকে সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা। বাট এখানে উল্লেখ করেছে কি ধনাত্মক পূর্ণ সংখ্যা, শুধু মানে প্লাসের গুলো, এই প্লাসের গুলো নীতি বলেছে, ধনাত্মক মানে প্লাস, তাহলে পূর্ণ সংখ্যা প্লাসের গুলো নীতি বলা হয়েছে। এখানে একটা কন্ডিশন দিয়েছে x square smaller than 18, তার মানে 18 সে কার মানটা ছোট হতে হবে, এক্স স্কয়ার মান। এই এক্স স্কয়ারের মানটা কার চেয়ে বড় হতে হবে, 18 চেয়ে বড় না, 18 চেয়ে ছোট হতে হবে। এই 18 যে মানটা আছে চিহ্নটা ঘুরে আছে কোন দিকে বলো তো, 18 দিকে যদি চিহ্ন ঘুরে থাকে তার মানে একটা জিনিস খুব ভালো করে বুঝতে হবে, এই চিহ্নটা যেদিক ঘুরে থাকবে সেইটার মান সবসময় বড় থাকতেই হবে, 18 বড়ই থাকবে, কাছে এক্স স্কয়ারের মান হচ্ছে 18-র মানটা বড় হতে হবে। যতক্ষণ না বড় হচ্ছে এক্স স্কয়ারের মান ততক্ষণ নিয়ে চলে যাব, যতক্ষণ 18 বড় থাকবে ততক্ষণ আমরা এক্স স্কয়ারের মানগুলো বসাবো। চলো শুরু করা যাক। তো এখানে ফার্স্টে তোমাদের কিছু বিষয় আইডিয়া রাখতে হবে, যদি আইডিয়া না রাখো তাহলে কিন্তু অঙ্কগুলো ভালো করে রিয়েলাইজ করা ইম্পসিবল হয়ে যাবে, একটু বোঝো। তো 3 নম্বর সমাধান, ফার্স্টে আমরা দেওয়া আছে বলে অঙ্কটা তুলেছি, C equal x such that x ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং x square smaller than 18, তার মানে এক্স স্কয়ারের মানটা 18 চেয়ে কি হতে হবে, ছোট হতে হবে। কারণ আরেকটা বিষয় বলি, চিহ্নর মুখটা যেদিক থাকবে সেদিকের মান হতে হবে বড়, তার মানে 18 মান হতে হবে বড় কাছে এক্স স্কয়ার এসে। আর চিহ্নর পিছন সাইড যেটা থাকবে সেইটার মান সবসময় ছোট হবে পিছনে থাকলে। ওকে, দেখো এখানে দেবো আমরা, কি দেবো এখানে? তো সর্বপ্রথম এখানে দিয়ে আমরা মূল অঙ্কটা আমরা এই যে এখানে তুলে নিয়েছি, ঠিক আছে? X square smaller than 18। নিয়ম হচ্ছে প্রথমে এক্স এর মানগুলো আমার ধরতে হয়, এই সিস্টেমে করতে হবে। এক্স ইকুয়াল 1 হলে কমা দিবা, তো এক্স এর মান এই যে মান, এক্স এর মান কত ধরে নিয়েছি 1, তাহলে 1, এক্স এর মান 1, এর মাথায় স্কোয়ার ছিল যে স্কোয়ার। এবার সমান দেবো, দিয়ে 1 স্কোয়ার করলে দুটো 1 গুণ করলে কি হয়, এই যে 1 হয়ে যায়। এই যে এই চিহ্ন ছিল চিহ্ন 18, তার মানে একের চেয়ে 18 মানটা কি হয়ে গেল, বড়ই আছে, এটা সঠিক, আমরা 1 নিতে পারবো, ঠিক আছে, 1টা নিতে পারবো। এবার এক্স এর মান কি ধরা হয়েছে, দেখো এক্স এর মান 2 হলে তাহলে এক্স এর মান 2 এর পাওয়ার স্কোয়ার ছিল স্কোয়ার সমান, তার মানে দুটা 2 গুণ করলে কত চলে আসে 4, স্মলার দেন 18, তার মানে 4 হচ্ছে ছোট 18 হচ্ছে বড়, কারণ চিহ্ন ঘুরে আছে 18-এর দিকে, 18 মানটা বড় হতে হবে আর এ পিছনের মানটা ছোট হতে হবে, ছোটই আছে, তার মানে এক্স এর মানটা 2 নিতে পারবো আমরা, 2 কিন্তু নিতে পারবো অ্যান্সারে। তো এবার এক্স এর মান কত 3 হলে এক্স এর মান দেখো 3 এর পাওয়ার স্কোয়ার ছিল স্কোয়ার, এটাকে ক্যালকুলেশন করলে দুটা 3 গুণ করলে কত হয়, 3 তিরিখে কত আসে 9, এই যে 9 স্মলার দেন 18, তার মানে 18 চেয়ে 9 কত ছোট আছে, তার মানে পিছন দিক ঘুরে আছে 9 ছোট, 18 মুখটা ঘুরে আছে এদিকে, 18 বড় আছে, এটা সঠিক, কন্ডিশনটা সঠিক, আমরা 3ও নিতে পারবো অ্যান্সারে। এবার দেখো এক্স এর মান 4 হলে এক্স এর মান 4 এর পাওয়ার স্কোয়ার ছিল স্কোয়ার, দুইটা 4 গুণ করলে কত আসে আমাদের 16, মানে 16 আসে, মানে চিহ্ন ঠিক আছে, 18 ঠিক আছে, মানে 16 ছোট 18 বড়, এই কন্ডিশনও বলে দিয়েছে 18 বড় 16 ছোট। হ্যাঁ, চিহ্নর পেছন দিক থাকলে সেটা ছোট হতে হবে, চিহ্নর মুখের দিক থাকলে সেটা বড় হতে হবে। 18 দিকে ঘুরে আছে 18 বড়, পিছন দিকে ঘুরে আছে 16 দিকে 16 ছোট, ঠিক আছে, আমরা 4ও অ্যান্সারে নিতে পারবো। তো 5 নিতে পারবো কিনা একটু দেখি। এক্স এর মান 5 হলে দেখো এক্স এর মান 5 এর পাওয়ার স্কোয়ার ছিল স্কোয়ার, স্কোয়ার বলতে 2, দুটা 5 গুণ করলে কত আসে 25। তো এবার স্মলার দেন 18, তো এখন কথা হচ্ছে 18 বড় না 25 বড়, এইখানে আমার বড় হয়ে গেছে 25, কারণ চিহ্নর পিছন দিকটা ঘুরে আছে 25-এর দিকে, তার মানে 25-এর মান হতে হবে ছোট আর 18 মান হতে হবে বড়। তো এখানে 18 ছোট হয়ে যাচ্ছে, 25 বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমরা not smaller than দেবো, কি দেবো not smaller than. তার মানে এটা অর্থ হচ্ছে 25-এর চেয়ে 18 বড় নয়, তার মানে 18 25-এর চেয়ে 18 বড় নয়, তার মানে 18 ছোট 25-এর চেয়ে বড়, এই কন্ডিশন অনুযায়ী বলা হচ্ছে 25-এর চেয়ে 18 বড় নয়, তার মানে 25 বড়, তার মানে এখানে আমরা নিতে পারবো কোন পর্যন্ত, 18 মান যতক্ষণ বড় থাকবে এক্স স্কোয়ার মান ততক্ষণ নিতে পারবো। তাহলে এক্স স্কোয়ার মান বড় ছিল কোন মানে এক্স স্কোয়ার মান ছোট ছিল কোন পর্যন্ত? 4 পর্যন্ত, অথবা 18 মান বড় ছিল কোন পর্যন্ত নেওয়া পর্যন্ত? 4 পর্যন্ত। তাহলে আমরা মান নেব 1 2 3 4। এ দেখো দেখো, অতএব নির্ণয় সেট কমা সি সমান 1 2 3 4। এই কন্ডিশনটা ভালো করে রিয়েলাইজ করতে হবে। 18 মান হতে হবে বড়, এক্স স্কোয়ার মান ছোট হতে হবে, কারণ পিছন দিকটা যেদিক ঘুরে থাকবে সেদিকের মানটা হতে হবে ছোট, এক্স স্কোয়ার মান ছোট হতে হবে কাছে 18 চেয়ে, 18 মান বড় হতে হবে, এক্স স্কোয়ার মান ছোট, আর মুখটা যেদিক ঘুরে থাকে সেটার মান বড়, পিছন দিকটা যেদিক ঘুরে থাকে সেটার মান ছোট। এই নিয়মটা মনে রাখলে এনাফ। তাহলে অ্যান্সার হচ্ছে 1 2 3 4। তাহলে তালিকা পদ্ধতি হয়ে গেল। তো তালিকা পদ্ধতি বলতে মান বের করাকে আমরা তালিকা পদ্ধতি বলি, ঠিক আছে? আশা করি অঙ্কটা ভালো করে বুঝতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.